হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের শেয়ার করব আমার নাগরদোলা চড়ার অভিজ্ঞতা। হ্যাঁ, জায়গাটা দেখে বুঝতেই পারছো আমি রয়েছি সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে খুব ফেমাস হচ্ছে Singapore flyer, যেটা আমাদের অর্ডিনারি নাগরদোলা নয়, five forty one feet height. আমি এমনি কোনো দিন মেলা, এই যে বিভিন্ন বাড়িতে কলকাতাতে মেলা হয়, সেই মেলায় যে নাগরদোলা আসে, আমি সেই নাগরদোলায় কখনোই চড়তে পারিনি, কারণ আমার দেখেই কীরকম একটা ভয় লাগে। তো সেইখানে আমি সিঙ্গাপুর ফ্লায়ারে ভাবছি কী করে উঠব। যাই হোক, আমি শুনলাম যে এখানে উঠলে নাকি কোনো রকম কোনো অসুবিধা হয় না, তো সেইটাই দেখার ব্যাপার। এই জায়গাটার নাম হচ্ছে ম্যারিনা স্যান্ডস বে। এইটা সিঙ্গাপুরের একটা খুব ইম্পর্ট্যান্ট জায়গা, যেখানে অনেক shopping mall, departmental stores, offices সব কিছু, মানে সিঙ্গাপুরের প্রাণ কেন্দ্র হচ্ছে ম্যারিনা স্যান্ডস বে। এই রাস্তাটা ম্যারিনা স্যান্ডস বে থেকে এগিয়ে গেছে। এই রাস্তাটা ধরেই আমরা সোজা যাব। এখানে গার্ডেন অফ বে আছে, ওখানটা আমি সন্ধেবেলায় বেড়াবো। আর এই যে Singapore flyer দেখো, এখান থেকে দেখা যাচ্ছে কতটা উঁচু, বুঝতেই পারছো। এই সিঙ্গাপুর ফ্লায়ারে চড়ার জন্য অনলাইনে টিকিট করে নিতে লাগে, তো আমিও অনলাইন টিকিট করে নিয়েছিলাম। এই ফ্লায়ারের একটা স্পেশালিটি হচ্ছে, তুমি যখন চড়বে তুমি বুঝতেই পারবে না যে এটা চলছে বলে। তো আমি সেটা শুনেছিলাম, এগুলো ক্যাপসুল, এইরকম আঠাশটা ক্যাপসুল আছে, ক্যাপসুলগুলোর মধ্যে আঠাশ জন প্যাসেঞ্জার ধরে। আবার তিন চারটে ক্যাপসুল আছে একদম প্রিমিয়াম ক্যাপসুল, সেখানে বসে লোকজন ডাইনিংও করতে পারে, মানে একদম ডাইনিং দেখলাম পুরো সিস্টেম রয়েছে, ডাইনিং টেবিল রয়েছে, বসার সিস্টেম রয়েছে, সেটাও আছে। তো আমরা তো উঠে পড়েছি। তো উঠে পড়ে আমার প্রথমটা বেশ ভয় ভয়ই করছিল, আমি বুঝে উঠতে পারছিলাম না যে ঠিক কতটা স্পিডে চলবে, কারণ আমি এমনি শুনেছি নাগরদোলায় উঠলেই মাথা ঘোরে। তো যাই হোক, এটা কিন্তু সেই রকম তথাকথিত নাগরদোলা নয়, অন্য রকম, যদিও এটার হাইট অনেক উঁচু, অনেক উঁচুতে আমরা উঠছি, কিন্তু কিছু তুমি বোঝাই মানে বুঝতেই পারবে না যে তুমি উঠছো বলে, কিংবা যখন নামবে তখনও কিছু মনে হবে না। বরং আমরা লিফটে চড়লে কিংবা লিফটে উঠলে যেরকম একটা ফিলিং আসে, ঠিক সেই রকম একটা ফিলিংস আসবে। তুমি যখন কোনো একটা হাই এলিভেটরে চড়বে যেরকম মনে হবে যে মানে কিছু বোঝাই যাবে না। আর সব থেকে একটা দেখো, এখান থেকে পুরো সিঙ্গাপুরটাকে অসাধারণ দেখতে লাগছে। এই যে আমি এইখানে পুরো এই যে ক্যাপসুলটার ভেতরে সব উইন্ডোজ রয়েছে, গ্লাস উইন্ডো, আর ক্যাপসুলটা কিন্তু ফুল এসি, ফুল এসি। এই উইন্ডোজগুলো দিয়ে আমি সব ছবিগুলো তুলছি। ছবিগুলো দেখলে বুঝতেই পারবে, এই যে আকাশের ছবি, আমাদের ক্যাপসুলটা উঠছে, ওই যে ওর আর একটা ক্যাপসুল, আমাদের পরের ক্যাপসুলটা রয়েছে। আস্তে আস্তে ক্যাপসুলগুলো এইভাবেই উঠছে এবং ওঠা এবং নামা এইভাবেই হচ্ছে। দেখো এখান থেকে ক্যাপসুলের মধ্যে যে লোকজন রয়েছে সেটা দেখা যাচ্ছে এবং একটা হাইটে গিয়ে ক্যাপসুলটা একটু থেমে যায় এবং তুমি ক্যাপসুলের মধ্যে হাঁটাচলাও করতে পারো, কোনো অসুবিধে নেই, মানে বিন্দুমাত্র কোনো জার্ক হয় না, তুমি ফিলই করতে পারবে না যে তুমি সত্যি অতটা উঁচুতে রয়েছো। এটা এতটাই সুন্দরভাবে চলে, আস্তে আস্তে করে ওপরে ওঠে, আবার ঠিক নিচে নামার সময়ও আস্তে আস্তে করে নামে, মানে সেই আস্তেটা এতটাই আস্তে যে তুমি সেভাবে ফিল করতে পারবে না। তুমি ছবি তুলতে গেলে কিংবা যখন তুমি উইন্ডো দিয়ে দেখছো তখনই তুমি বুঝবে যে আস্তে আস্তে নিচটা কত দূরে চলে যাচ্ছে, আবার যখন তুমি নামছো তখন বুঝবে যে আস্তে আস্তে সব কিছু কত কাছে কাছে চলে আসছে। তো সব মিলিয়ে সিঙ্গাপুর ফ্লায়ারে চড়ার অভিজ্ঞতাটা আমার দুর্দান্ত, আমার খুব ভালো লেগেছে এবং আমি তোমাদের সাজেস্ট করব যে সিঙ্গাপুরে এলে অবশ্যই Singapore flyer যেন মাস্ট ভিজিট হয়, কেউ যেন মিস না করে। সিঙ্গাপুর ফ্লায়ারে ভালো করে আমরা বেরিয়ে তো নিলাম, এই বেড়ানোর পরে তারপরে আমরা বিকেলবেলায় যাব গার্ডেন অফ বেতে। এখান থেকেও দেখা যাচ্ছিল, আমরা এখান থেকে পুরো সিঙ্গাপুরকে খুব সুন্দর করে দেখতে পাচ্ছিলাম, কারণ বুঝতেই পারছো five forty one feet height মানে একটা বিশাল উঁচু ব্যাপার। সেই অতটা উঁচুর থেকে সারা সিঙ্গাপুরকে অসাধারণ দেখতে লাগে। এই যে দেখো আমি এমনভাবে রেখেছি, এই যে এতটাই আস্তে আস্তে চলছে, মানে তুমিও বুঝতে পারবে না যেন এই যে ক্যামেরা আমার পুরো অন রয়েছে, এই যে আস্তে আস্তে এই একটা করে ক্যাপসুল নামছে এবং আমরা এভাবে আস্তে আস্তে কিন্তু এইভাবেই আমাদের Singapore flyer চলছে। খুব স্লোলি চলে, কোনো রকম কোনো অসুবিধে হবে না। যাদের অল্টিটিউড প্রবলেম আছে তাদেরও কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। মানে যাদের একটা হাই হাই অল্টিটিউডে গেলে মাথা ঘোরে কিংবা সেই অল্টিটিউড সিকনেস আছে, তাদের কিন্তু সিঙ্গাপুর ফ্লায়ারে কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কারণ তুমি ফিলই করতে পারবে না, তুমি দূরে শুধু দেখবে। মানে ঠিক ব্যাপারটা হচ্ছে সেই সিনেমার মতন দেখা, চারদিকে রয়েছে ছবির মতন পুরো সিঙ্গাপুর শহর দেখতেই পাচ্ছ। এই যে বিল্ডিংসগুলো রয়েছে, নীল আকাশ, আকাশের নিচে বিল্ডিংসগুলো, ঠিক মনে হচ্ছে যেন কেউ ছবি এঁকে দিয়েছে, এই রকমই দেখতে লাগছে। অসাধারণ। অনেকক্ষণ ধরেই ফ্লায়ারটা ঘোরায়। তো এইটা একটা দুর্দান্ত অভিজ্ঞতা আমার হলো সিঙ্গাপুরে বেড়াতে এসে। তো এই সিঙ্গাপুরের একটা ব্যাপার হচ্ছে এখানে প্রাকৃতিক সৌন্দর্য সেই রকম কিছু নেই, পুরোটাই হচ্ছে কিন্তু আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছে এবং আর্টিফিশিয়ালি যে বিউটিটা বানানো হয়েছে সেটা কিন্তু সত্যিই দেখার। এই হচ্ছে গার্ডেন অফ বে। এখান থেকে দেখা যাচ্ছে যে এই যে ডোম দুটো রয়েছে, এটা গার্ডেন অফ বে এবং এইটা হচ্ছে দুপুরবেলায় পুরো খোলা থাকে, মানে এটা ফুলের বাগানে ভর্তি। এই জায়গাটাও অসাধারণ জায়গা, পুরো মানে ফুলের মানে কত রকম যে ফুল আছে আমি বলে বোঝাতে পারবো না। এবং ফুলের বাগান যেমন আউটডোর আছে তেমন ইনডোর গার্ডেন আছে। ওই গ্লাস হাউসের মধ্যে ইনডোর গার্ডেন, সেটা হচ্ছে তিনতলা অবধি পুরো ফুলের বাগান। এবং তারপরে একটা পার্টে শুধু সাকিউলেন্টস রয়েছে। মানে ফুলের বাগান যে কত সুন্দর করে তৈরি করা যায় এবং সবটাই ইনডোর, সেটা সিঙ্গাপুর না এলে তোমরা জানতে পারবে না। সিঙ্গাপুরে এইগুলো দেখার মানে তাই বলছি এখানে প্রাকৃতিক সৌন্দর্য সেভাবে নেই, পুরো আইল্যান্ডের ওপরেই তো জায়গাটা। কিন্তু এখানে তোমার যেটা ভীষণ সুন্দর সেটা হচ্ছে এই যে ল্যান্ডস্কেপ দেখছো, এই যে বিল্ডিংস, এখানে প্রাকৃতিক সৌন্দর্য না, এখানকার বিশেষত্ব হচ্ছে আর্কিটেকচারাল বিউটি। আর্কিটেকচারাল বিউটি সিঙ্গাপুরে অসাধারণ। এবং ম্যাক্সিমাম জায়গা হচ্ছে এসি, আর এসির মধ্যে হচ্ছে মানে পুরো গাছপালাও খুব সুন্দর করে এসির মধ্যে রেখে দেওয়া হয়েছে। সিঙ্গাপুরের ফার্স্ট আর একটা কথা বলে নিই, সিঙ্গাপুর এয়ারপোর্টটা হচ্ছে প্রথম দর্শনীয় জায়গা, যে এয়ারপোর্টে খুব সুন্দর করে সব কিছু রাখা রয়েছে। এইটা হচ্ছে ওই ওশানের একটা পার্ট, জলের একটা পার্ট চলে এসেছে, এই জন্য এই জায়গাটাকে ম্যারিনা বে বলা হয়। তো এরপর আমরা এইখানটা বেরিয়ে নিয়ে এই হচ্ছে ম্যারিনা বের মানে প্রপার জায়গাটা। এখানে খুব বড় বড় শপিং মল আর প্রচুর অফিসেস রয়েছে। মেনলি এই অফিসেস আর মানে এটা হচ্ছে একদম যাকে বলে সিঙ্গাপুর সিটির একেবারে মানে প্রাণকেন্দ্র, সব রকম অফিসেস এই জায়গাটাতে রয়েছে। আর এই পরেই আমি তোমায় দেখাচ্ছি ফুলের বাগান। আমি কিছুটা পার্ট এখানে দেখাচ্ছি, দেখো কত রকমের ফুল ফুটে রয়েছে। এবং এই ফুলগুলো মানে বিভিন্ন মানে সেই একদম যাকে বলে ফ্লাওয়ার শো, বাট এগুলো কিন্তু সবই মানে টবের মধ্যে করে করে করা। দেখার মতন এই ফুলের বাগান, মন ভরে যাবে এই ফুলের বাগান দেখতে। এবার ওপরটা দেখছো, এটা কিন্তু গ্লাস হাউসের মধ্যে রয়েছে এই ফ্লাওয়ার, এই পুরো ফ্লাওয়ারটাই কাল্টিভেশন করা হয়েছে গ্লাস হাউসের মধ্যে, পুরো এসিতে রয়েছে, কোনো ফ্লাওয়ারের কোনো অসুবিধা হচ্ছে না। এইটা হচ্ছে গার্ডেন অফ the বে সন্ধেবেলায়। তোমরা সিঙ্গাপুরে এলে অবশ্যই একটা সন্ধে রাখবে এই গার্ডেন অফ the বে সন্ধেবেলায় দেখার জন্য। সন্ধেবেলায় এখানে একটা টাইম থাকে সাতটা থেকে আটটা, ছটা থেকে সাতটা লাইটনিংয়ের জন্য। এইখানে এই লাইটনিংটা করা হয়। এই লাইটনিংটা অসাধারণ দেখতে, তোমার মনে হবে একটা ফেয়ারি ল্যান্ডে তুমি রয়েছো, আলোর রাজত্বে। তো মানে একদম চুপচাপ বসে শুধু এই লাইটনিংগুলো দেখতে হয়, আর এর সাথে মিউজিক চলে, তো মিউজিকের সাথে হচ্ছে লাইটনিংটা চলতে থাকে। খুব ভালো লাগে। এখানে প্রচুর খাবারের দোকান আছে, তোমরা অলটুগেদার এখানে সন্ধেবেলাটা দুর্দান্তভাবে এনজয় করতে পারবে। একটা সন্ধে কিন্তু অবশ্যই গার্ডেন অফ the বের জন্যে রাখবে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আমি আমাকে সাপোর্ট করো, তাহলে আমি আরও এরকম বিভিন্ন ভিডিও দিতে পারবো। আরেকটা কথা বলি, সিঙ্গাপুর মেয়েদের জন্য খুব সেফ প্লেস। সোলো ট্রিপ তোমরা করতেই পারো, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এখানে মানে রাত সারা রাত এখানে গাড়ি চলে, সারা রাত এখানে মার্কেট খোলা থাকে, সারা রাত শপিং মল খোলা রয়েছে, তুমি কোনো রকম কোনো অসুবিধে নেই। সারা রাত ধরে জিনিসপত্র কিনে তারপর হোটেলে তুমি যেতেই পারো। সেই জন্য সিঙ্গাপুর মানে শপার্স প্যারাডাইস বলা যেতে পারে। যারা জিনিসপত্র কিনতে ভালোবাসে তাদের জন্য সিঙ্গাপুর একটা অসাধারণ জায়গা। আর এছাড়াতেও অনেক কিছু সাইট সিইংয়ের জন্য আছেই, দারুণ জু, দারুণ বোটানিক্যাল গার্ডেন, তার সাথে অ্যাকোরিয়াম, ফিশেস আর ইউনিভার্সাল স্টুডিও, সেটাও একটা অসাধারণ জায়গা। কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো আমাকে কিন্তু কমেন্ট করো। আর যদি কোনো সাজেশান লাগে তাহলে অবশ্যই আমাকে বলো, আমি তোমাদের সাজেশান দিয়ে দেবো। কেন আমি এই যে বেরিয়েছি, আমি চাই আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে, যাতে আমি যে প্রবলেমগুলো ফেস করেছি তোমরা যাতে সেই প্রবলেমগুলো ফেস না করো। সেই জন্যই আমি এইভাবে ভিডিওটা তুলেছি, যাতে তোমরা ভালোভাবে ব্যাপারটা বোঝো। আর একটা কথা, সিঙ্গাপুরে কিন্তু এটা মনে রাখতে হবে, তোমরা যদি ডিনার করবে, এরম আমাদের ইন্ডিয়ান টাইমে ডিনার হয় না, এখানে কিন্তু সাতটার মধ্যে প্রায় সব কিছুই খাবারের দোকান বন্ধ হয়ে যায়। তো চেষ্টা করবে ডিনারটা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে করে নেওয়ার জন্য। এই গার্ডেন অফ the বে যেটা দেখছো, এই গার্ডেন অফ the বের একটা পোর্শনে হচ্ছে ওই ফুলের বাগান, আর একটা দিকে এরকম লাইটনিং থাকে। সবসময় লাইভ মিউজিকের প্রোগ্রামও চলে, নানা রকম মিউজিক্যাল প্রোগ্রাম কিন্তু প্রত্যেক দিন এভরিডে ইভিনিংয়ে এই মিউজিক্যাল প্রোগ্রামগুলো চলতে থাকে। সেই জন্য সব মিলিয়ে এটা একটা অসাধারণ জায়গা। আজকের মতো এখানেই টাটা, এনজয়।